নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম পেঁপের আচার। চলুন দেখে নেওয়া যাক আম পেঁপের আচার বানাতে আমার কি কি লাগছে এবং দেখে নেওয়া যাক আমি কিভাবে আম পেঁপের আচার বানাই। দেখুন, আম পেঁপের আচার বানাতে আমার লাগছে পেঁপে। এখানে আমি দুটো ছোট সাইজের পেঁপে নিয়েছি, খোসা ছাড়িয়ে একবারে নিয়ে ধুয়ে পরিষ্কার করে। আর নিয়েছি আমি এখানে 4টে আম, আর নিয়েছি এক টুকরো আদা, আর নিয়েছি চিনি, নুন আর জিরে আর শুকনো লঙ্কা, ভিনিগার। প্রথমে একটা পাত্রের মধ্যে চিনিটা, ঠিক যতটা পরিমাণ চিনি ততটা পরিমাণই জল দেবো আমি। দেখুন, যতটা পরিমাণ চিনি ততটা পরিমাণে আমি জল দিয়েছি। এবার এটাকে আমি গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো চিনির শিরা বানাতে। অন্যদিকে আমি কি করব, পেঁপে আর আমটা আমি ঘষে নেব। দেখুন, আমি পেঁপে ঘষবো এরকম একদম ঘুনি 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 যে আপনার চিপারটা পাওয়া যায়, সেই চিপারের সাহায্যে আমি পেঁপেটা ঘষে নেব। পেঁপেটাকে আমি কেটে নিচ্ছি। এখন বীজগুলো আমি এখানে বের করে নিলাম। দেখুন, পেঁপেটা কখনো এই দিক থেকে ছাড়াতে যাবেন না পেঁপের বীজ, এরকমভাবে পেঁপেটা নেবেন, নিয়ে এইভাবে এই বুড়ো আঙুলের সাহায্যে এরকম নখটাকে এইভাবে উল্টে দিয়ে এইভাবে বীজগুলোকে ছাড়িয়ে নেবেন। ছুরির ডগটা দিয়ে একটু পরিষ্কার করে নেব। দেখুন, আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিই। যদি ছুরি দিয়ে অসুবিধা হয়, খুন্তির এই পেছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে দিলে কিন্তু পুরো বীজটা বেরিয়ে চলে আসবে। একদম পরিষ্কার হয়ে গেল। এটার উপর থালাটা বসিয়ে এটাকে আমি চিপারে ভালো করে ঘষে নেব। দেখুন, এইভাবে আমি পুরো ঝিরি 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 করে পেঁপেগুলো সমস্ত চিপারে ঘষে নিচ্ছি।
দেখুন আমার সমস্ত পেঁপে আমি চিপারে ঘষে নিয়েছি, তুলে রাখছি। দেখুন এখানে আমি আমটা ঘষবো। এই মোটা মোটা যে চিপারগুলো হয়, সে ফুটোগুলো খুব মোটা মোটা, দেখুন এই চিপারে। এখানে আমি দু রকমের চিপার ব্যবহার করছি। এই চিপারটায় আমি পেঁপে ঘষলাম, আর এই চিপারটায় আমি আমগুলো ঘষে নেব। দেখুন এইভাবে আমি সমস্ত আম চিপারে ঘষে নিচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দেখুন, এখানে আমি কাঁচা পেঁপে আর কাঁচা আম চিপারে ঘষে নিয়ে চলে এসেছি।
প্রথমে আমি একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কা একটু ড্রাই রোস্ট করে নেব। দেখুন আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। আমি এবার প্যানটা অন্য জায়গায় রেখে এখানে কড়াইটা আমি বসিয়ে দিলাম। দেখুন কড়াইয়ের মধ্যে আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁপেগুলো। তেলের মধ্যে পেঁপে দিয়ে পেঁপেটাকে আমি ভালো করে নেড়ে নেব। দেখুন পেঁপেটাকে এইভাবে কড়াইয়ের গায়ে পুরো পাতলা করে ফেলে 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 আমি দিয়েছি। দেখুন এইভাবে 2-3 মিনিট রাখার পর এইভাবে আবার আমি নামিয়ে পুরো পেঁপেটাকে আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার এইভাবে কড়াইয়ের গায়ে আমি ফেলে ফেলে দিচ্ছি। দেখুন এই সময় আমি পেঁপের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, বেশি দেবো না যেহেতু এটা আচার, অল্প একটু নুন দিচ্ছি যাতে পেঁপেটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে নাড়িয়ে এইভাবে ফেলে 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 তো হতে দেবো। দেখুন আমি 5 মিনিট পর নেড়ে দিচ্ছি। পেঁপে থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। দেখে নেবেন এইভাবে চেপে চেপে জল বেরোচ্ছে কিনা। দেখুন এখনো অল্প একটু জল বেরোচ্ছে, তো এখনো আমার ভাজা ভাজা হবে বেশ কিছুক্ষণ। আবার আমি এইভাবে ছেড়ে দেবো পাতলা করে কড়াইয়ের গায়ে। দেখুন আবারও আমি 3-4 মিনিট পর এটাকে নেড়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো আমার হয়ে গেছে খুব সুন্দর করে।
দেখুন পেঁপেটা যে হয়ে এসেছে কি করে বোঝা যাচ্ছে, দেখুন মন্ড পেকে যাচ্ছে একটা করে, জলও আর কিন্তু বেরোচ্ছে না। এবার আমি এর মধ্যে আমি যে কাঁচা আমটা চিপড়ে ঘষে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। দেখুন এবার আম দিয়ে আবার পেঁপেটাকে ভালো করে নেড়ে নেবো। আপনারা অনেকে ভাবছে যে পেঁপে আর আম একসঙ্গে কেন আমি তেলে দিয়ে নাড়লাম না, কারণটা হচ্ছে আম কিন্তু টক, যেটা কাঁচা আম ব্যবহার করেছি, যখন ওটা পেঁপের সঙ্গে আমি একসঙ্গে নাড়বো পেঁপেটা কিন্তু স্টিফ হয়ে যাবে, কিছুতেই পেঁপে আর গলবে না। খুব ভালো করে কিন্তু আমি এটা নেড়ে নেবো। দেখে মনে হচ্ছে অনেকটা, এটা কিন্তু এতটা থাকবে না, আস্তে আস্তে কমে যাবে। দেখুন আমি বেশ কিছুক্ষণ পর আবার এটাকে নেড়ে দিচ্ছি। তো উপর নিচ করে নাড়বেন, নিচেরটাকে ওপরে, ওপরেরটাকে নিচে করে। দেখুন অন্যদিকে আমি কি করব, আমার যে জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম এটা মিক্সিতে একটা মিহি ডাস্ট বানিয়ে নেব। দেখুন আমি এটা বারবার কিন্তু 3-4 মিনিট অন্তর অন্তর এইভাবে নেড়ে দিচ্ছি আর কড়াইয়ের গায়ে পাতলা করে ফেলে ফেলে। দেখুন কতটা ছিল আর কতটুকু হলো, একদম কমে গেছে। দেখুন এই সময় আমি আদাটা দিয়ে দেবো, যে এক টুকরো আদা রেখেছিলাম ফ্লেভারের জন্য, তো খুব ভালো করে মিশিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ এটা জাস্ট ফ্লেভারের জন্য আর কিচ্ছু না। আমি কিন্তু যে এতক্ষণ ধরে আমার পেঁপেটা যে পুরোটাই নাড়লাম, গ্যাসটা একদম বাড়িয়েই, গ্যাসটা কিন্তু আমি কমাইনি। দেখুন এটা হয়ে এসেছে কিভাবে বুঝছি আমি, একদম কড়াইয়ের গা থেকে কিন্তু আমার এই মণ্ডটা উঠে আসছে। খুব ভালো করে নাড়া হয়েছে। এবার আমি এর মধ্যে আমি যে চিনির সিরাপটা করে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো, মানে চিনির যে রসটা করে রেখেছিলাম সেটা এবার মিশিয়ে দেবো। আমি অর্ধেক মেশালাম, অর্ধেকের বেশি মেশালাম আর অল্প একটু পরিমাণ রেখে দিলাম, লাগলে আবার মেশাবো। খুব মিষ্টি হয়ে গেলে তো ভালো লাগবে না খেতে এটা। আমি কিন্তু পেঁপেটা ভাজার সময় দিয়ে নুন দিয়েছি, আমি কিন্তু আর কোনো নুন ব্যবহার করিনি এখানে। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমাবো, নাহলে এমন ফুটবে যে চারিদিক তো নোংরা হবে, গায়ে প্রচন্ড ছিটকে ছিটকে লাগে। দেখুন এটা নাড়তে নাড়তে একটা কথা বলি আপনাদের, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন, আমার ভীষণ ভালো লাগছে, আপনারা আমার ভিডিওকে সবাই পছন্দ করছেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার পাশে আপনারা যদি না থাকেন আমি কিন্তু আগামী দিনে অনেক দূর যেতে পারবো না। আপনাদের স্বাদ ছাড়া আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাই আমাকে আগামী দিনে অনেক দূর অবধি নিয়ে যেতে সাহায্য করবে। যারা ভিডিওগুলি দেখছেন লাইক না দিয়ে কমেন্টস না করে চলে যাচ্ছেন, প্লিজ তারা লাইক দিন, একটা কমেন্টস করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লাইক বা কমেন্টস কি জানেন তো, একটু উৎসাহ বাড়ে নিজের মধ্যে যে হ্যাঁ আপনাদের ভালো লাগছে। কমেন্টস করলেও আমার খুব ভালো লাগবে যে হ্যাঁ আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগছে, কমেন্টসের মাধ্যমে আমি জানতে পারবো। কথা বলতে বলতে এটাকে খুব ভালো করে নাড়িয়ে দিলাম। দেখুন আমি একটুখানি দেখলাম যে এখনও টকটক ভাবটা আছে, সেই জন্য আমি আরেকটু চিনির শিরা, মানে চিনির রসটা মিশিয়ে দিলাম, পুরোটাই আমি মিশিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমি আপনাদের সঙ্গে আবার কথা হবে। দেখুন এটা লো টু মিডিয়াম হিটে আমি 20 মিনিট মতো জাল দিয়েছি। জাল দেওয়ার পর এটা এরকম দাঁড়িয়েছে একদম থকথকে মতো। এটা কিন্তু মুখে দিলে হালকা হালকা আপনার আম পেঁপে একটু ক্রাঞ্চি লাগে, দারুণ খেতে হয় এটা, এই আচারটা। এটা এবার আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছি। এই সময় এর মধ্যে আমি 1 চামচ ভিনিগার দিয়ে দেবো। এখানে চিনি আপনার ব্যবহার করেছি, চিনিও প্রিজারভেটিভের কাজ করে, আর আম তো এমনিই টক, সেটাও প্রিজারভেটিভের কাজ করে, কিন্তু তবুও আমি সাবধানতা অবলম্বনের জন্য একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। এবার এই আচারটা আপনারা বাইরে রেখে খেতে পারবেন, কিন্তু সেটা বেশি দিন রাখতে পারবেন না এই আচারটা। কিন্তু এটা যদি ফ্রিজে রাখেন, এটা পুরো 1 থেকে 1.5 বছর আপনার খুব ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। দেখুন এই ভিনিগারটা দিয়েও খুব ভালো করে নেড়ে দিলাম। আদাটাও যেমন আমি আপনাদের বলেছিলাম অপশনাল, আমি কিন্তু আপনাদের ভাজা মশলাটাও বলছি অপশনাল, যদি দিতে মন চায় দেবেন, নাহলে দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে অল্প পরিমাণ ভাজা মশলা, দেখুন আমি ভীষণই অল্প পরিমাণ এখানে ভাজা মশলা ব্যবহার করলাম, আমি বেশি ব্যবহার করব না। দেখুন আমার এতটা বেঁচে গেছে, আমি অন্য কিছুতে ব্যবহার করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। মশলাটাকে এরকম করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন এটা মশলাটা দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাড়িয়ে নিচ্ছি। এটা পুরো ঠান্ডা হতে দেবো এবং এটা আমি কোনো জায়গায় ঢেলে ঠান্ডা হতে দেবো না, এটা আমি কড়াইয়েই ঠান্ডা হতে দেবো। তাহলে কি হবে, এটা আরও সুন্দর চটচটে হবে। দিয়ে এরকম একটা কাঁচের জারের মধ্যে আমি পরিষ্কার জারের মধ্যে এটা আমি রেখে দেবো। দেখুন আচারটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আচারটাকে এই কাঁচের শিশির মধ্যে ভরে নেব।
দেখুন, আমি এটা কাঁচের জারের মধ্যে ভরে নিলাম। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম পেঁপে আমের আচার। অবশ্যই এটা ঘরে আপনারা করে খাবেন, এটা ভীষণই ভালো খেতে হয়। পেঁপে আমের আচার এতটাই সুন্দর চটচটে মতো হয় যে বাচ্চাদের টিফিনের ব্রেডের সঙ্গে আপনারা লাগিয়ে এটা দিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।